পরাগনালীর মাধ্যমে এই পরাগরেণুটা এই স্টিগমা যে অংশটা এর ভিতর দিয়ে এবং এই নালীর ভিতর দিয়ে এইভাবে এই ডিম্বকের ভিতরে প্রবেশ করে। এটাকেই বলা হয় নিষেক, অর্থাৎ এখানে নিষিক্ত হয়। তারপরে এই ডিম্বকের ভিতরেই আস্তে আস্তে দানা গঠনের প্রক্রিয়া শুরু হয়। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায় এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলায় আমন ধানের চাষ চলছে। এখন যে সময়টি চলছে এই সময়টিতে আসলে আমন ধানের ফুল আসে, পরাগায়ন হয় এবং দানা গঠনের কাজ শুরু হয়। তো আমরা জানি যে ঠিক এই সময়টাতে কিছু কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফলন বৃদ্ধি করার জন্য, যেমন বোরন, জিংক, ম্যাগনেসিয়াম। তো কিভাবে এরা ভূমিকাটা পালন করে সে বিষয়টা নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করব। আপনারা সঙ্গে থাকলে এই বিষয়টি আপনারা ক্লিয়ার হবেন এবং কেন এই তিনটি উপাদান প্রয়োজন সে বিষয়ে আপনারা জানতে পারবেন। দেখেন, একটি ধানের ফুলের একটি চিত্র। এটি ধানের যে ফুলটি, এই ফুলটি হচ্ছে উভলিঙ্গ, অর্থাৎ ধানের ফুলে তার পুরুষ অঙ্গ এবং স্ত্রী অঙ্গ দুটোই কিন্তু একই ফুলের মধ্যে থাকে, যে কারণে এটা স্বপরাগায়ন ঘটে, অর্থাৎ একটি ফুলের ভিতরেই পরাগায়ন ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেই পুরুষ অংশটা, এটা হচ্ছে অ্যান্থার, এই অংশটা হলো অ্যান্থার বা পরাগরেণু। আর যে নালী দিয়ে যে অ্যান্থারটি থাকে এটাকে বলা হয় ফিলামেন্ট বা পরাগনালী। এটা হলো পুরুষ অংশ। আর এই যে ওভারিটা আপনারা দেখছেন, অর্থাৎ ডিম্বক, এই যে যে অংশটা, এইটাই হলো মূল জায়গা। এখানেই কিন্তু দানাটা ধীরে ধীরে নিষেকের মাধ্যমে পরবর্তীতে গঠন হতে থাকে। এই যে যেই পরাগরেণুটা, এই পরাগনালীর মাধ্যমে এই পরাগরেণুটা এই স্টিগমা যে অংশটা এর ভিতর দিয়ে এবং এই নালীর ভিতর দিয়ে এইভাবে এই ডিম্বকের ভিতরে প্রবেশ করে। এটাকেই বলা হয় নিষেক, অর্থাৎ এখানে নিষিক্ত হয়। তারপরে এই ডিম্বকের ভিতরেই আস্তে আস্তে দানা গঠনের প্রক্রিয়া শুরু হয়। এই ক্ষেত্রে সর্বপ্রথমে আমরা আসবো যে বোরন কি ভূমিকা পালন করে। বোরন এই ধরনের স্ত্রী অঙ্গ এবং পুরুষ অঙ্গ দুইটার গঠনের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে যেই পুরুষ অংশের পরাগরেণুর যে কোষগুলো, সেই কোষ, পরাগনালীর কোষ এবং পাশাপাশি এই ডিম্বকের কোষগুলোকে সে খুব সুগঠিতভাবে তৈরি করে এবং এদের সেলফ লাইফ ধরে রাখে, অর্থাৎ বেশি দিন যাতে তারা উজ্জীবিত থাকে, সজীব থাকে। সেই ক্ষেত্রে এই পরাগায়নের সফল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এই গঠনের গুরুত্বপূর্ণ কাজটি বোরন করে থাকে। এবার আসুন জিঙ্ক কি কাজ করে। জিঙ্ক খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ করে, সেটা হচ্ছে যে এই সফল পরাগায়নটা করতে গেলে তিনটি হরমোনের খুব বিশেষ প্রয়োজন হয়। তার হলো অক্সিন, জিবেরেলিন এবং সাইটোকাইনিন। এই যে তিনটা হরমোন, এই তিনটা হরমোন এই ফুলের গঠন থেকে শুরু করে তার পরাগায়ন প্রক্রিয়া, নিষিক্ত হওয়া এবং ডিম্বকের ভিতরে পরবর্তীতে দানার বৃদ্ধি করা, এই কাজগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই তিনটি হরমোন। এর পাশাপাশি বেশ কিছু এনজাইম রয়েছে যারা এই কাজগুলো ঘটানোর জন্য উদ্দীপনা ঘটায়, সেই এনজাইমগুলো তৈরি হতেও জিঙ্ক খুব বড় ভূমিকা পালন করে। তাহলে বাকি থাকলো এবার ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম কি কাজ করবে? ম্যাগনেসিয়াম কিন্তু ক্লোরোফিলের একটা গুরুত্বপূর্ণ অংশ, যেই কারণে খাদ্য তৈরিতে ম্যাগনেসিয়াম খুব বড় ভূমিকা রাখে এবং ওই তৈরিকৃত খাদ্যের যে শর্করা, যে শক্তির অংশটা, সেই শর্করাটাকে ম্যাগনেসিয়াম এই ওভারিতে পৌঁছে দেয়, ফুলে পৌঁছে দেয়, বিভিন্ন অংশে পৌঁছে দিয়ে এদেরকে সজীব থাকতে, পরাগায়নের কাজ সম্পন্ন করতে এবং পরবর্তী দানা গঠনে প্রত্যেকটি কাজে সহযোগিতা করে। এর পাশাপাশি এটিপি সিনথেসিস বলে একটা ব্যাপার আছে, অর্থাৎ শক্তি উৎপাদন। এই এটিপি যে শক্তিটা, সেই শক্তিটাও উৎপাদন করে সেটিকে এই ফুলে পৌঁছে দেওয়া, এই কাজটিও ম্যাগনেসিয়াম করে থাকে। তাহলে আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তিনটা মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম কিভাবে এই ধানের ফুলের পরাগায়ন এবং পরবর্তী দানা গঠনে ভূমিকা রাখে। সুতরাং আমরা যদি অধিক পরিমাণ ফলন পেতে চাই, আমাদের কিন্তু এই তিনটা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে। যদি আমরা এই ফুল আসার আগে এই তিনটা মাইক্রোনিউট্রিয়েন্ট জমিতে ব্যবহার না করে থাকি, তাহলে ঠিক এই সময় এসেও কিন্তু আমরা এটি ব্যবহার করতে পারি, সেটি আমরা স্প্রে করার মাধ্যমে ব্যবহার করব। এই সময় এসে আর ছিটিয়ে প্রয়োগ করলে কাজ হবে না, কারণ ছিটিয়ে প্রয়োগ করলে ওই নিউট্রিয়েন্টটা গাছ পেতে পেতে দীর্ঘ সময় লাগে, তাতে করে কাজ হবে না। যে কারণে আমরা এই তিনটি নিউট্রিয়েন্ট স্প্রে করব। কোনটা কতটুকু পরিমাণে করব? আমরা বোরন, এই বোরন হিসেবে আমরা সলুবর বোরনটি স্প্রে করব। দোকানে যে বললেই দোকানদারকে যে আমি স্প্রে করার জন্য সেই বোরনটি চাই, এটাকে বলা হয় সলুবর বোরন, সে দিয়ে দিবে। এই বোরন দুই থেকে তিন গ্রাম পার লিটার এই মাত্রায় স্প্রে করতে হবে। জিঙ্ক, জিঙ্ক হিসেবে আপনারা স্প্রে করবেন চিলেটেড জিঙ্ক। দোকানদারকে বললেই হবে যে স্প্রে করার জিঙ্কটা আমাকে দেন, দেড় থেকে দুই গ্রাম পার লিটার। এবং ম্যাগনেসিয়াম হিসেবে আপনারা স্প্রে করবেন ম্যাগনেসিয়াম সালফেট, সেটি আপনারা এক থেকে দেড় গ্রাম পার লিটার এই মাত্রায় দিয়ে আপনারা এই তিনটি একসঙ্গে মিশিয়ে, অর্থাৎ ধরেন আপনার যে স্প্রে মেশিন, সেই স্প্রে মেশিনটি ষোলো লিটারের, তাহলে ষোলো লিটার যদি আপনার স্প্রে মেশিনের সাইজ হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি বোরন নিবেন যদি তিন গ্রাম করে নেন তাহলে আটচল্লিশ গ্রাম। আপনি জিঙ্ক নিবেন দেড় গ্রাম করে নেন বা ধরেন দুই গ্রাম করে আপনি নিচ্ছেন তাহলে বত্রিশ গ্রাম। এবং ম্যাগনেসিয়াম সালফেট সেটি আপনারা নেবেন যদি দেড় গ্রাম করে নেন তাহলে চব্বিশ গ্রাম। এইভাবে আপনারা এই ষোলো লিটারের যেই ড্রাম, সেই ড্রামে ষোলো লিটার পরিমাণ পানি নিয়ে এই তিনটি উপাদান এই পরিমাণে নিয়ে আপনারা স্প্রে করতে পারেন। আর এই ষোলো লিটারের যে ড্রামটা, এই ষোলো লিটার পানি আপনারা স্প্রে করতে পারবেন আট শতক জমিতে, অর্থাৎ আপনার প্রতি শতক জমিতে দুই লিটার পানি, এক শতক জমির সমান দুই লিটার পানি, এই হিসাব করে স্প্রে করতে হবে। যদি আপনারা এইভাবে এই তিনটে উপাদান সঠিক মাত্রায় নিয়ে স্প্রে করে দিতে পারেন, খেয়াল রাখবেন স্প্রে করার সময় সকাল সাতটা থেকে নয়টা অথবা বিকাল তিনটা থেকে ছয়টা, এই সময়টার মধ্যে আপনারা স্প্রে করার চেষ্টা করবেন। তাহলে এই ফুলের পরাগায়নটা সহজ হবে এবং দানা গঠন অনেক সুন্দর হবে, দানাগুলো ভারী হবে এবং দিন শেষে আপনি অনেক বেশি ফলন পাবেন। প্রিয় বন্ধুরা, যদি এই বিষয়ে আপনাদের আরো কোনো প্রশ্ন জানা থাকে তাহলে আপনারা এই ভিডিওটি কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে এই কমেন্টের রিপ্লাই দিব। যদি অন্য কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে সেটিও আপনারা করতে পারেন, আমি সে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি যদি অন্য কোনো বিষয়ে আপনারা ভিডিও চান সেটিও আমাকে জানাতে পারেন, পরবর্তী সময় আমি সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো। সবাই আজকের মতো ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।